হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব বরাবরের মতন আবার চলে এলাম আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি Hero ignitor Xtec একশো ছাব্বিশ সিসি বাইকের রিভিউ নিয়ে। এই বাইকের হচ্ছে update price, সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা। বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আজকে আমরা দুইটি হিসাব করবো, একটি হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব, আর একটি হচ্ছে নম্বর সহ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব। প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এই বাইকও কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বাইকটি হচ্ছে Hero ignitor Xtec একশো ছাব্বিশ সিসি বাইক। বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো প্রথমে আমরা সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই করছি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। মোট টাকা হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখান থেকে যদি আপনি সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে এক লাখ চার হাজার পাঁচশো টাকা। এই এক লাখ চার হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার নয়শো বাইশ টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার তিনশো চুয়াত্তর টাকা। বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার দুইশো ছিয়াত্তর টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার নয়শো পঁচাশি টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন, বারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবেন। তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে তিন হাজার টাকার সমপরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এখন আমরা করছি নম্বর সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। মোট টাকা হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার তিনশো উনচল্লিশ টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার একশো সাঁইত্রিশ টাকা।
বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসের কিস্তি আসবে বারো হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে তেইশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে বারো মাসে পরিশোধ করেন, বারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা। তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি, হোক ভাড়া বাসা, তাতে কোনো সমস্যা নেই। এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপারস লাগবে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, ছয় মাসের রানিং ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা, অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটি চেক লাগবে ছয়টি, বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটি চেক লাগবে চারটি, ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটি চেক লাগবে দুইটি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।
তো বন্ধুরা, হিরোর প্রত্যেকটি বাইকের হচ্ছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, চারটি ফ্রি সার্ভিস। তো বন্ধুরা, আজ পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক চালানোর সময় হেলমেট পরবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আমি বিপ্লব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।